নামাজ শিক্ষার বই, গজলের বই।
উনিশশো ছত্রিশ সালে বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার রঙ্গশ্রী ইউনিয়নের বিহারীপুর গ্রামে জন্মগ্রহণ করেন মুক্তিযোদ্ধা এনসান আলী খান। তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত কাফিলা হাই স্কুলে লেখাপড়া করেন। উনিশশো একাত্তর সালে তিনি চাকরি করতেন পাকিস্তান সরকারের পুলিশে। উনিশশো একাত্তর সালে দুই নম্বর সেক্টরের ক্যাপ্টেন হায়দার আলীর নেতৃত্বে এনসান আলী পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়েন যুদ্ধে। ঢাকা সারদা পুলিশ লাইনে মুক্তিযুদ্ধের প্রশিক্ষণ নিয়ে দেশরক্ষায় জীবনকে তুচ্ছ করে পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেন এই বীর সন্তান।
আমি একাত্তর সালে ক্যাপ্টেন হায়দারের সাথে দুই নম্বর সেক্টরের আকাশপুর, মুড়াপাড়া, সোনারগাঁ, আদমজি, ডেমরা এই সমস্ত এলাকায় যুদ্ধ করছি এবং আজ পর্যন্ত তারপরে স্বাধীনতার পরে আমি এই রিক্সা চালাইয়া কোনো দিন জীবনযাপন করছি।
তবে শেষ বয়সে এসেও থেমে যাননি এই যোদ্ধা। বিশ হাজার টাকা সম্মানী ভাতা আর গ্রামে গ্রামে ঘুরে ভ্যান গাড়িতে বই বিক্রি করে যা পান তা দিয়েই চলে সংসার। মুক্তিযোদ্ধা এনসান আলীর এমন কর্মকাণ্ডে গর্বিত স্থানীয়রা। বই বিক্রি করে মুক্তিযুদ্ধের ইতিহাস নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দেওয়ার এই উদ্যোগে তার পাশে থাকবে সরকার, এমনটা প্রত্যাশা করেন তারা।
উননব্বই বছর বয়সও সে জাতির সেবা করার জন্য সে বিভিন্ন ধর্মীয়, বিভিন্ন জ্ঞান সম্পন্ন, বিভিন্ন মুক্তিযোদ্ধা সম্পন্ন বই এগুলি সে বিক্রি করে। এখনও তার শরীর স্বাস্থ্য মোটামুটি আল্লাহর রহমতে ভালো আছে। আমরা সেই দীর্ঘজীবী হোক, দেশের কল্যাণের জন্য আরও কিছুদিন সেবা করুক, এটাই আমাদের কামনা।
আমাদের এলাকার গর্ব এনসান আলী খান, সে উননব্বই বছর বয়সেও বিভিন্ন ধরনের ইসলামিক বই, শিশুদের গল্পের বই, বিভিন্ন ধরনের বই তিনি ফেরি করে বেড়ান। আমরা বাকেরগঞ্জবাসী গর্বিত যে ওনার মতন একজন বীর মুক্তিযোদ্ধাকে পেয়ে।
চাচা দীর্ঘদিন যাবৎ আমাদের এলাকায় বিভিন্ন ধরনের জ্ঞানী বই বিক্রি করছেন, ইসলামিক বই, শিশুদের ছোট ছোট গল্পের বই, এরপরে মুক্তিযুদ্ধ বিষয়ক বই। আমরা চাচার জন্য দোয়া করতেছি, আল্লাহর জন্য তাকে দীর্ঘ হায়াত দান করেন এবং আমাদেরকে যে সেবা দিয়ে যাচ্ছেন, সে একজন বীর মুক্তিযোদ্ধা হয়ে আমাদের যে সেবা দিচ্ছেন, তাকে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করুক।
মূলত বর্তমান প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরতেই স্বাধীনতার ইতিহাস সহ নানা শিক্ষণীয় বই বিক্রি করেন বলে জানান এই নির্ভীক যোদ্ধা। শেষ বয়সে এসেও একজন মুক্তিযোদ্ধার এমন কর্মকাণ্ড সত্যিই প্রশংসনীয়। BIJOY T V news desk.